এটা মানুষের তৈরি, কোনোদিন বৈষম্য দূর হতে পারে না। একমাত্র বৈষম্য দূর হতে পারে আল্লাহর আইনে। বলি আলহামদুলিল্লাহ। আপনি লক্ষ্য করবেন, আপনার যদি তিন তিনটা ছেলে থাকে, কারো প্রতি একটি বেশি দরদ থাকতেই পারে, বলে ঠিক না ঠিক? কিন্তু আল্লাহর আইনের কোনো বৈষম্য নাই। আপনার এই শালবাড়ির হাটের পাতারে যদি বৃষ্টি হয়, ওখানে কিন্তু আল্লাহ দেখেন না কে নামাজি, কে ইমাম সাহেব, কে জামাতি, কে আওয়ামী লীগ, কে হিন্দু, কে বৌদ্ধটা দেখেন না, সবার জন্য সমান বৃষ্টি হয়, বলে ঠিক না ঠিক? এই জন্য আমরা বলতে চাই, দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আল্লাহর আইন হলো একমাত্র বৈষম্যহীন। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায়, এই কাজে আপনাদের সহযোগিতা কামনা করছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশের মানুষের আজকে মনের খোরাকে পরিণত হয়েছে আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, বলে ঠিক না ঠিক? বুদ্ধিজীবী মহল, আজকে আমাদের প্রাণপ্রিয় যে সংগঠন, যে প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনীর যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, যিনি যেদিন তিনি বক্তব্য দিচ্ছেন তিনি প্রমাণ করেছেন। আমি গোপীনাথপুরবাসীকে বলতে চাই, তাকে প্রশ্ন করা হয়েছে এখানে কোন কোন রাজনৈতিক দলের নেতারা আছে, তিনি প্রথমে বলেছিলেন, আপনারা সাক্ষী দেবেন, এখনো ভিডিও আছে, তিনি বলেছিলেন এখানে উপস্থিত আছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, বলি আলহামদুলিল্লাহ। তিনি কিন্তু আঙ্গুল দিয়ে দেখিয়ে গেছেন আগামী দিনে নেতৃত্ব দেওয়ার জন্য। ওই যে আমাদের স্লোগান আছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আঙ্গুল দিয়ে তিনি বলে গেলেন সৎ লোক যদি পেতে চাও, বৈষম্যহীন সমাজ যদি পেতে চাও, এই পক্ষ অবলম্বন করতে হবে। আমি আপনাদের কাছে আবেদন রাখছি, আসুন সব দল দেখা শেষ, আগামীতে জামাত ইসলামীর বাংলাদেশ, বলি আলহামদুলিল্লাহ। আমাদের স্লোগান হবে, আমরা কারো বিরুদ্ধে নই, বরং দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য আমাদের এই বক্তব্য। আমরা তো প্রমাণে বিশ্বাসী, প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। একটি কথা না বললেই নয়, এটা কথা বলে আমার কথা শেষ করব। প্রমাণ দিয়ে আমরা কথা বলতে চাই। বাংলাদেশে তেপান্ন বছরে লক্ষ কোটি টাকা পাচার করেছে যেই সরকার ক্ষমতা এসেছে, তারা নিজেদের বাপ দাদার সম্পদ মনে করেছিল এই বাংলাদেশকে। কিন্তু জামাত ইসলামী মাত্র দুইটি দুইজন ব্যক্তি তিনটা মন্ত্রণালয় পরিচালনা করে বাংলাদেশের জনগণকে, রাজনীতিবিদদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন, তারা একটি টাকারও দুর্নীতি করে নাই, বলি আলহামদুলিল্লাহ। জামাত যেরকম পারে সৎ যোগ্য নেতৃত্ব তার প্রমাণ দিয়েছেন। শুধু তাই নয়, আজকে এখানে যারা শিক্ষিত সমাজ আছেন, বাংলাদেশ জামাত ইসলামী কিছু প্রতিষ্ঠান পরিচালনা করে, তার মধ্যে অন্যতম তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ঢাকা, এরকম অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো জামাত কর্তৃক পরিচালিত। এখান থেকে যারা পড়াশোনা করে তারা মেধাবী হয়, তারা প্রফেসর হয়, তারা ব্যারিস্টার হয়, তারা ডক্টরেট করে, তারা দেশ জাতির জন্য অবদান রাখে। বাংলাদেশে ব্যাংকের জগতে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বাংলাদেশে ইসলামী ব্যাংক এক নাম্বার ব্যাংকে রূপান্তরিত হয়েছে, বলেন ঠিক না ঠিক? অতএব আপনাদের কাছে ওয়াদা করতে চাই, আপনাদের আঙ্গুল দিয়ে দেখাতে চাই, জামাত পরিচালিত প্রতিষ্ঠান মানেই সততার সাথে চলে, যোগ্যতার সাথে চলে, দুর্নীতিমুক্তভাবে চলে। আসুন আমরা এই পথে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি। পরিশেষে আপনাদেরকে আরেকটু কথা বলতে চাই, যে যে কথাই বলুক না কেন, বাংলাদেশে আর কোনো বৈষম্য হতে দেওয়া যাবে না, বলে ঠিক না ঠিক? আজকে দেখেন, আজকে সাবেক প্রধানমন্ত্রী খুনি হাসিনা যাকে পছন্দ করতো না তাকে ছলে বলে কৌশলে হত্যা করবে, এটাই তার পলিসি ছিল, বলেন ঠিক না ঠিক? বিডিআর বিদ্রোহ দু হাজার নয় সালে পঁচিশ এবং ছাব্বিশ, উনি ইচ্ছা করলে তো তাদেরকে অবসরই দিতে পারতেন, পারতেন কিনা যে তোমাদের আর চাকরি করার দরকার নাই, কিন্তু উনি মনে করেছেন এদেরকে হত্যা করতে হবে। যেহেতু ইন্ডিয়া বলে দিয়েছে পরিকল্পিতভাবে সাতান্ন জন কর্মকর্তাকে হত্যা করে বাংলাদেশে নয় মাস যুদ্ধ হয়েছে, স্বাধীনতার যুদ্ধ, এতগুলো সৈন্য অফিসার মরে যায় নাই, বলে ঠিক না ঠিক? আর পরিকল্পিতভাবে আমাদের সেনাবাহিনীকে হত্যা করে বাংলাদেশকে ভারতের তাবেদার করার জন্য চেষ্টা করেছিল। আমি আপনাদেরকে বলতে চাই, প্রফেসর ইউনূস সাহেব এসেছেন, বিচার বিভাগে অনেক অনিয়ম হয়েছে, তিনি বারো জন বিচারপতির ব্যাপারে আপত্তি এসেছে। ওই হাসিনার মতো চরিত্র যদি হতো তিনিও তাদেরকে হত্যা করতে পারতেন, বলেন ঠিক না ঠিক? তিনি কিন্তু সে কাজ করেন নাই, চায়ের দাওয়াত দিয়ে তাদেরকে বলেছেন আপনারা ইচ্ছায় চলে যান, আপনাদের বেতন বোনাস যা আছে পেতেই থাকবেন, চলে যান। এটাই হলো পার্থক্য। আসুন আমরা সবাই বর্তমান সরকার যেভাবে কাজ করছে এই কাজে আমরা সহযোগিতা করি এবং আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামী লোক তৈরি করছে, জামাত ইসলাম আপনাদের কাছে আসছে, আপনাদেরকে আমরা welcome জানাই। আসুন বাংলাদেশ জামাত ইসলাম ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশ, আগামীর বদরগঞ্জ আমাদের ইসলামের বদরগঞ্জ হোক, এটা আপনারা চান ভাই সবাই? যদি চান আগামী দিনে আপনার প্রাণ প্রিয় নেতা মিথ্যা মামলা নিয়ে বিগত তেরো বছর ধরে কারারুদ্ধ আছেন, তিনি আপনাদেরকে সালাম জানিয়েছেন। আগামী আগামী বৃহস্পতিবার তার মামলা হাইকোর্টের অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে উঠবে। তিনি দোয়া চেয়েছেন, আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন, আমরা তার জন্য দোয়া করব এবং অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। এত বড় মাজলুম, এত বড় মাজলুম হয়েছেন, তেরো চোদ্দ বছর ধরে জেলখানাবদ্ধ আছেন। আমি জেলে গিয়েছিলাম, জেলের কি কষ্ট আমরা বুঝি, অপরাধ আমাদের কিছু নাই, আমরা শুধু কোরআনের কথা বলি। সেই প্রাণ প্রিয় নেতার সালাম আপনাদেরকে জানাচ্ছি। আমরা আগামী দিন যে নেতারা আসুক না কেন, সব নেতাকে কম বেশি এদিক ওদিক করে দেখা হয়ে গেছে, এটিএম ইসলামকে দেখা হয় নাই, বলে ঠিক না ঠিক? একটা বারের জন্য মাজলুম জনতার পক্ষ অবলম্বন করে আমরা যাতে কাজ করতে পারি এই বিষয়ে আপনাদের উদ্যোগ আহ্বান জানাচ্ছি। আমি আশা করি আজহার ভাই চলে আসলেই আপনাদের এই মাঠেই আমরা জনসভা করবো ইনশাআল্লাহ। এই জন্য মাঠে ময়দানে বাড়িতে গাড়িতে যার যেখানে সম্ভব আপনারা আজহার ভাইয়ের পক্ষ থেকে সালাম পৌঁছে দেবেন। আর আজহার ভাইয়ের আইন আমরা চাই না, আমরা চাই আল্লাহর আইন, আল্লাহ রসুলের আইন, সেই আইনের দাওয়াত আপনারা দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত।